Good morning, welcome back to our channel. Happy Sunday সবাইকে। অনেক দিন পর আমি ব্লগ স্টার্ট করছি, মানে বড় ব্লগ। তো কি আর বলবো তোমাদেরকে, সাইয়ারা মুভি থেকে পুরো দিমাগ হ্যাং হয়েছিল। তো কালকে থেকে একটু রিল্যাক্স ফিল করছি, এই হচ্ছে ব্যাপার। তো তোমাদের কার কার এরকম হয়েছে আমাকে জানিও প্লিজ। আর এখন করছি চা, এইমাত্র উঠলাম, এখন 10টা মতন বাজে। ও যাবে হচ্ছে নাস্তা আনতে, যার জন্য রেডি হচ্ছে। তো আমি বললাম যে চাটা খেয়ে যাও, বলছে এইখানেই তো নাস্তাটা নিয়ে আসবে, তারপর একসাথে মানে চায়ের সাথে আর কি খাবো। তো অনেক কদিন চা খাইনি, এই হরলিক্স খাচ্ছি সমানে, ভালো লাগছে না। যাই মানে কি বলবো, একটা সময় মনে হয় যে একটু চা খাই। তো বিকালে দেখি হরলিক্স খেতে পারি, তো এই বেলাটা একটু চাই খাই। আর রবিবার তো দুজনেই বাড়িতে আছি, বুঝতেই পারছো। আজকে আমি যাবো কিনা দেখি দোকানে, দোকানে গেলে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। আর যদি দোকানে না যাই তো বাড়িতে থাকলেও তো শেয়ারই করবো। তো চলো আমি ঝটাপট চাটা করে নিই, তারপর তোমাদের সাথে দেখা। তো এই যে চা আমার কমপ্লিট, আর ওদিকে ও এনেছে, এই যে এনেছে পরোটা। এখন যাবে বাজার খাওয়া দাওয়া। তরকারিটা ঢালো, চাটা খেয়ে ঢালবা, চাটা খাওয়া খেয়ে ঢালবা। এই যে দেখতে পাচ্ছ এনেছে হচ্ছে সবজি। তো এই যে স্নান টান করে এইমাত্র পুজো টুজো দিলাম, আর ও ওখানে বসে আছে দেখতে পাচ্ছ, ও রান্না করছে। আর এখন বাজে ওই 1:30 মতন। আর দোকানে যাওয়া হলো না আমার, দোকান খোলা আছে কিন্তু যেতে পারিনি, কারণ রবিবারটা লেট হয়ে যায়। তাও তাড়াতাড়ি ভেবেছিলাম যে তাড়াতাড়ি করে চলে যাব, কিন্তু হয়নি, কি আর করব। তো বাইরে করেছে মেঘ, কাচাকুচি করেছি, কিন্তু ছাদে আর যাবো না, এখানেই মেলে দেবো। তো ও রান্নাটা হোক তারপর মেলে দেবো। কেন বলো তো? কারণ হচ্ছে ওই ঝাঁঝগুলো যায় তো, দিয়ে জামা কাপড় গন্ধ হয়ে যায় ঝাঁঝের, যার জন্য আর কি ওই জায়গাটা মেলতে পারছি না। এখন রান্নাটা হয়ে যাক, তারপর ওই বিকালের দিকে মেলে দেবো। জল ঝরতে দিয়েছি, বাথরুমে জল ঝরে যাবে। আর এমনিতেও বাইরে রোদ নেই, ওই একটু একটু করে উঠছে, মেঘ করছে, এরকমই টিপটিপ করে বৃষ্টি পড়ছে। বারবার যেতে হবে আমাকে, আবার আসতে হবে, ছাদ মানে নিচে নামতে হবে, তার জন্য আর গেলাম না। আর ভাত হয়ে গেছে, মাংস সমস্ত জোগাড় করে দিয়েই আমি গেছিলাম, মানে চা খেয়েছি তখনই আর কি আদা রসুন সমস্ত কেটে কুটে ছাড়িয়ে তারপর মশলাটা বেটে দিলাম। ওর হাতে আবার ব্যথা করছে, মশলাটা বেটে দিলাম, বাটার পর গেছিলাম আমি স্নান করতে। আর আজকে এত লঙ্কা বেটেছে, আমার হাত জ্বলছে প্রচণ্ড পরিমাণে। আর বাদ বাকি সমস্ত কাজ কমপ্লিট। কতগুলো বাসন আছে ওগুলো পরে ধুচ্ছি, এখন আর ধোবো না। এখনই স্নান টান করে আসলাম তো একটুখানি রেস্ট নিই, পুজো টুজো দিলাম, একটু জল খাবো, জল টেস্টে পেয়েছে। তো চলো পরে দেখা করছি তোমাদের সাথে।
আমরা এখানে বসে বসে এখন কষা মাংস খাচ্ছি। আর একটুখানি মানে রসটা মরবে। আমার হাতে জ্বলছে প্রচণ্ড।
তাও কিছু করার নেই।
আসলে প্রথমে একবার তোলা হলো মাংস, তারপর ওই একটা মতন তোলা হয়েছিল তখন শুধু আমিই খেলাম। তারপর বললাম যে আরও দুটো তোলো, দুজন মিলেই খাবো। ও বলছিলো যে আমি খাবো না আর কি, তার জন্য। আর ওদিকে এই দেখো মাংস হয়েও গেছিলো, মানে হওয়ার সাথে সাথে কি তোলা হয়েছে। একটু ঝোল ঝোল রাখা হলো, কারণ একটু গরম করতে হবে তো। আর এতটা মাংস তো একদিনে খাওয়া হবে না, তো দুদিন মতন থেকে যাবে, মানে একদিন মতন থেকে যাবে এখনও। তাই ভাবলাম যে একটু ঝোল ঝোল করেই রাখা হয়, তাহলে জল দিয়ে আর গরম করতে হবে না। নাহলে কি বলো তো, জল দিলে না সঞ্জু আবার খেতে চায় না, যার জন্য আমি বললাম ঠিক আছে তাহলে ঝোলই রেখে দাও। আর অনেকটা যখন আনি না মাংস, তখন একটু অবঘৃণা টাইপের হয়ে যায় আমাদের, জানো তো। আর খাওয়া দাওয়া করে একটু শুয়েছিলাম, তারপরে এই দেখো এখন যাচ্ছি এক জায়গায় যাবো আজকে। তো তোমাদেরকে প্রথমে বলেছি কিনা জানি না, আজকে যাবো একটু গণেশ মন্দির, ওই পাহাড়ের উপরে। তো চলো তোমাদের সাথে শেয়ার করবো। তোমাদেরকে বলেছিলাম না একদিন যে নিয়ে যাব, তো আজকে এনার্জি আছে অনেকটা শরীরে, তাই ভাবলাম যে চলো যাই। আর এই দেখো আমরা টোটো করে চলে এসেছি একদম মন্দিরের কাছেই। তো এখান থেকে আর কি সিঁড়ি আছে, একদম স্বর্গের সিঁড়ি যেটাকে বলো তোমরা, প্রচুর ওপরে। তোমরা যারা জয়পুর থেকে ব্লগটা দেখবে তারা তো জানো গড়গণেশে যাচ্ছি।
এই যে দেখতে পাচ্ছ চড়াই, এবার ওঠা চালু হয়েছে, এই সবে শুরু। চলো আবার পরে দেখাচ্ছি, উঠি, স্লিপ করবে না হলে পা।
খালি দুজন দুজনে পা টিপা হবে। দেখো কি সুন্দর লাগে।
ওয়াও, দেখো সিটিটা ব্যাপক লাগছে। একটুখানি উঠি আমাদের এই অবস্থা, দেখো সবে মাত্র উঠলাম, সরো, সবে মাত্র উঠলাম আর তাতেই দুজন একদম হিমশিম খেয়ে গেছে। চলো এখন এই যে পুরোটা বাকিই আছে, এই তো সবে শুরু।
কিছুক্ষণ ও আমাকে ভিডিও করে দিচ্ছে, কিছুক্ষণ আমি নিজে নিজে করছি। আর আমরা অনেকটা রেস্ট নিতে নিতেই আর কি ওপরে উঠছিলাম, কারণ এই সিঁড়িগুলো এরকমই, একটু রেস্ট না নিলে তুমি একদম চড়াই উঠতে পারবে না। তাই কিছু দূর যাচ্ছিলাম আর একটুখানি দাঁড়াচ্ছিলাম, আর ওদিকে আর কি গান বাজছিল নিচে। তো ওই নিচে আর কি আজকে মহাদেবের স্নানযাত্রা নাকি বেরিয়েছে। তো তারপর দেখো অনেকটাই উপরে প্রায় পৌঁছে গেছিলাম, আর আমি তো একদম পুরো শেষ, এত পরিমাণে ঘামছি, দেখো আমার মুখটা দেখলেই বুঝতে পারবে। তো কষ্ট বলবো না যে খুব একটা হয়েছে, একটু তো হবেই। দেখো অত উঁচু উঁচু সিঁড়ি আর একদম পাহাড়ের উপরে, কতটা উপরে উঠে গেছি দেখতেই পাচ্ছ, বাড়িগুলো কত মানে ছোট ছোট লাগছে। আর যেহেতু বৃষ্টি হয়েছে তো তাই একদম সবুজে সবুজ।
এই যে
সবে হাফের থেকেও হাফ উঠলাম এখনো, মানে যদি 4 ভাগ হয় তাহলে এক ভাগ উঠেছি, এখনো 3 ভাগ বাকি, বুঝলে? চলো মন্দিরে গিয়ে দেখা করছি।
জানো তো, যতই ওপরে উঠছি না ততই সিটিটাকে আরও সুন্দর লাগছে। তবে দিনের থেকে রাত্রিবেলাতে কিন্তু বেশি সুন্দর লাগে। তবে রাত্রিবেলাতে আসা না একটুখানি আর কি ভয় লাগে, কারণ এখানে কিছুদিন আগেই একটা আর কি বাঘ বেরিয়েছিল, যেটা পেপারে দিয়েছিল, তারপর এমনিতেও শুনলাম খবরে দেখাচ্ছিল, তো যার জন্য একটু ভয় লাগছিল। তাই অনেক দিন আর কি মন্দিরে এভাবে উঠতেও দেয়নি অনেককে, তারপর এখন থেকে আবার চালু করছে। ওই
আমার অবস্থা, আবার এই চোখ মুখ লাল হয়ে গেছে। এই যে চলে এসেছি, প্রায় চলে এসেছি, আর জাস্ট একটুখানি ওইখানে আছে। কষ্ট হয়েছে তবে মজা হয়েছে বলো।
হুম,
আমরা একটু রেস্ট করছি এখানে।
বাড়ি যেতে হবে।
এই যে চলে এসেছি। হা, কি সুন্দর হাওয়া এখানে। ওই যে গণেশ মন্দির,
এদিকে মাথা ঘুরে যাবে দেখে দেখো মানুষগুলো কয়টুকু টুকু লাগছে।
একদম বাচ্চা বাচ্চা লাগছে মানুষগুলো, বুঝলে? কত দূরে উঠেছি দেখো।
কোনোদিন উঠি না, মাথা ঘুরছে বলো উঁচু জায়গা দেখে।
হ্যাঁ, প্রচুর দূরে উঠে পড়েছি আমরা এখন। এই যে চলে এসেছি মন্দির। বাবা অনেক কষ্টে, তবে জোসে জোসে হেঁটেছি তো দুজন, ছুটতে ছুটতে এসেছি আমরা, অতটা কষ্ট হয়নি। কি ভাল লাগছে দেখো সিটিটা।
আজকে আমি একবার রেস্ট নিয়ে চলে পারি, একবার
হ্যাঁ, এবার তখনকার দিন আলাদা ছিল বলো।
তাই এসেছিলাম মনে আছে, ছুটতে ছুটতে উঠে পড়ি
হ্যাঁ, ক বছর পর এলাম? প্রায় 4 বছর পর, তাই না?
তারও বেশি,
প্রায় 4 বছর পর আসলাম আমরা।
5-6 বছর।
নাগাড়া ঢোল বাজাচ্ছে। হ্যাঁ, পৌঁছে গেছি সিটি।
জানো তো প্রায় 6 বছর পর আসলাম, তারও বেশি হবে হয়তো, না বেশি হবে না, ওই 6 বছর মতনই হবে। আর এই যে মন্দির, এসি আর কি মুখটা ধুয়ে নিলাম আগে। আর দু রকমের জল ছিল এখানে, ফ্রিজ ছিল আর নর্মাল ছিল, তো ওই পাশেরটা নর্মাল। আমরা ফ্রিজের জলটাই মুখে নিলাম। আমার মুখটা তো পুরো একদম লাল হয়ে গেছে। তো আমার না একটুখানি স্কিন ইনফেকশন আছে, একটু রোদে বেরোলে বা একটুখানি টেনশন করলেই না চোখ মুখ পুরো লাল হয়ে যায়। যেহেতু অনেকগুলো সিঁড়ি উঠেছি, দাঁড়াও তোমাদেরকে মুখটা দেখাই, এই যে দেখতে পাচ্ছ। তো আমরা মন্দিরের ভেতরে ঢুকে পুজো টুজো দেওয়া হয়ে গেছে, ওখানে ভিডিও করতে দেয় না, যার জন্য করলাম না। আমরা পাশেই বসে আছি, মানে মন্দিরের পাশেই। কুলার চলছে, বড় বড় অনেক কুলার চলছে জানো তো, যাত্রীদের জন্য, যারা আর কি মন্দিরে এসে একটু রেস্ট করবে, কারণ অত দূর ওঠার পর একটু যদি হাওয়া না পাওয়া যায়, এমনিতেও হাওয়া দিচ্ছিল প্রকৃতির হাওয়া, কিন্তু তারপর এই যে বড় বড় কুলার রাখা আছে।
আর পুজো দেওয়া শেষ, ওখানে ফোন নিয়ে ঢুকতে দেয় না, যার জন্য তোমাদেরকে দেখাতে পারিনি। প্রসাদ অনেকক্ষণ বসেছিলাম, চলো বাইরে যাই। তো হ্যাঁ, প্রচণ্ড ভালো লাগছে, আর এখানে হাওয়াটা খুব সুন্দরভাবে লাগছে, যার জন্য আরো ভালো লাগছে।
ধোঁয়া ধোঁয়া হয়ে যাবে সিটিটা।
মনে হচ্ছে না যে নিচে যাই। তো অনেকক্ষণ থাকবো, একটু সন্ধ্যে সন্ধ্যের দিকে তারপর নামবো। বুঝতে পারছো কেমন হাওয়া দিচ্ছে? আর আমার পিছনে দেখেছো ব্যাকগ্রাউন্ডটা দেখো কি সুন্দর লাগছে না, পুরো একদম সবুজে সবুজ হয়ে গেছে। আমার তো বেশ দারুণ লাগছে। কত পাখি এখানে জানো তো, পায়রা পাখি। আমরা প্রচুর উপরে আছি। আর এই যে পুরো এলাকাটা, দাঁড়াও তোমাদের ব্যাক ক্যামেরা একবার দেখিয়ে দিই ভালো করে। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছ সবুজ, একদম সবুজ। কটা বাজে গো এখন?
6:10।
6:10 বাজে। ওই যে ওখানে সব দোকান টোকান আছে, ওখান থেকে প্রসাদ কিনে তারপর পুজো দেওয়া হয়। আর এই যে মন্দির, ভেতরে ক্যামেরা অ্যালাউ আছে, কিন্তু ওই ঠাকুরের কাছটাতে না ক্যামেরা অ্যালাউ নেই, ফোন ক্যামেরা সব কিছু আর কি, যার জন্য তোমাদেরকে আর দেখাতে পারলাম না। যদি ফটো হয়, মানে ফটো যদি পারি তাহলে অ্যাটাচ করে দেবো, দেখে নিও।
কিছু বলবা?
না, আমরা এবার নামবো নিচে। তো হয়ে গেছে আমাদের দর্শন, ঘোরাফেরা, ফটো তোলা সমস্ত কমপ্লিট। তো সূর্য অস্ত চলে গেছে, এখন টুকটুক করে নিচে নামবো। কি ভালো লাগছে, মনে হচ্ছে না যে নামি, কিন্তু যেতে তো হবেই, তাই না?
নিচের পথ রাস্তা।
জানো তো, যদি কোনোদিন হয় তাহলে একবার রাতের জয়পুরটা দেখানো তোমাদেরকে চেষ্টা করব। তো ভয় লাগে জানো তো, ওই বাঘটা বেরোনোর পর থেকে না এখন আর কেউ রাত্রিবেলাতে খুব একটা উঠতে চায় না ওপরে। তাও ওঠে না কেন, ওঠে অনেকজনই ওঠে, কিন্তু কিছু কিছু জন আর কি ভয় পায়। তো যাই হোক, যদি সময় হয় বা সুযোগ হয় একদিন তোমাদেরকে দেখাবো না হয়। আর দেখো কি সুন্দর লাগছিল তাই না? তো সত্যিই তাই, মানে পিঙ্ক সিটি এত সুন্দর একটা সিটি, কি আর বলবো তোমাদেরকে। তো আমরা থাকি জয়পুরে, তোমরা তো অনেকেই জানো জয়পুরকে তো পিঙ্ক সিটি বলা হয়। তো চলো এবার যাবো হচ্ছে নিচে।
তো আমরা প্রায় নেমে গেছি, তো একদম নিচের দিকে, এই যে দেখতে পাচ্ছ। তো এবার একটু তাড়াতাড়ি করে নামবো, কারণ অন্ধকার লেগে যাচ্ছে তো, আর পাহাড় এলাকা একটু ভয় লাগে, কারণ বন জঙ্গল আছে চারিদিকে, বাঘ বেরিয়ে পড়ে এখানে আবার মাঝে সাঝে আর কি। তো তার জন্য আর কি একটু তাড়াতাড়ি নামবো, তাই একবারে নেমে তোমাদের সাথে কথা বলি। আলু প্রায় যায় যায় অবস্থা, এখন 7টা 10-15 হবে, 8টার সময় কটা বাজে? হ্যাঁ, 8টার সময় সন্ধে লাগে। তো চলো নেমে কথা বলি। হ্যাঁ,
কারোর মন খারাপ থাকলে এখানে আসার পর একদম ঠিক হয়ে যাবে যেন। কদিন ধরেই আমার মাইন্ডটা প্রচণ্ড পরিমাণে ঘেঁটে ছিল, কাজ, সংসারের কাজ, কোথাও তো তেমনভাবে বেরোতাম না। আর আজকে আসার পর একদম মাইন্ড ফ্রেশ হয়ে গেল। তবে নিচে নামার সাথে সাথে মনটা খারাপও হচ্ছিল।
কি আর করা যাবে। তো এই দেখো চলে এসছে, আর আমরা হেঁটে হেঁটেই যাচ্ছি। বাড়ি থেকে একটুখানি আমাদের, কিন্তু আসার সময় একটু লেট হবে বলে আমরা আর কি চলে আসলাম। আর তোমাদেরকে দেখাই যে আমরা কোথায় উঠেছিলাম। এখন কিন্তু সন্ধে লাগেনি, 7:30 মতনই বাজতে যাচ্ছে। এখানে 8টার সময়তেই সন্ধে লাগে। এখন তো আর কি গ্রীষ্মকাল, যার জন্য একটুখানি আর কি লেটেই সন্ধে লাগে। ওই যে দেখতে পাচ্ছ গণেশ মন্দির, ওইখানে উঠেছিলাম আমরা। কতটা উঁচুতে বলো, ভাবতেই কি কেমন লাগছে তাই না, এখান থেকে যে এতটা উঁচুতে উঠেছিলাম। চলে এসেছি বাড়ি, আর বাড়ি এসে একটুখানি রেস্ট নিচ্ছিলাম, মানে একটু শুয়েছিলাম, পায়ে ব্যথা করছিল যার জন্য।
তো এই যে চলে এসেছি বাড়ি, আর বাড়ি এসে একটুখানি রেস্ট নিচ্ছিলাম। এখন বাজে 8:30, বাড়ি এসেছি ওই 7টার দিকে। তারপর জল খেলাম, জল খেয়ে একটুখানি শুয়েছিলাম। আর এখন করবো হচ্ছে চিকেন পকোড়া। তো এই যে দুপুরবেলাতে চিকেন আমি ম্যারিনেট করে রেখে দিয়েছি। এই যে এখন ঝটাঝট কটা পকোড়া ভাজি আর একটু চা করবো, সন্ধ্যের নাস্তাটা এই হবে আর কি। আর আমার চোখটা না ওই ঘাম পড়েছে তো, দিয়ে চোখটা না লাল হয়েছে, ভীষণ চুলকাচ্ছে। চলো হ্যাঁ, আমি পকোড়াটা বানিয়ে নিই। আর এমনি সিম্পলি প্রসেসিং, কি বলো তো, শুধু বেসন গুলবো, গুলে করে দেবো। ওই কোটিং করে করতে গেলে না অনেক দেরি হবে, তাই ওকে বললাম যে বেসন দিয়ে করে দেবো, ও বললো যে হ্যাঁ করে দাও, কারণ আর পারছি না, শরীর আর দিচ্ছে না, মানে পায়ে ব্যথা করছে, এই হচ্ছে ব্যাপার।
পকোড়া করাটা দেখালাম না, শর্টে দেবো, দেখে নিও। তো এই যে দেখতে পাচ্ছ রেডি।
তো এখন বাজে রাত হচ্ছে 11:30, আর এই মাত্র খাওয়া দাওয়া করলাম। আর খিদে ছিল না জানো তো, 9টার সময়তে পকোড়া খেলাম, তারপর আবার খিদে থাকে বলো। আর ও ওদিকে জল ভরছে, মটকার জল। আজকে জল ভরিনি আমি, তো কালকে আমার একটু চাপ পড়ে যাবে। এমনিতে জল যা ভরা থাকে দুদিন চলে যাবে আমার, কিন্তু তাও তো যেগুলো আর কি আজকে ভরতাম সেগুলো তো খালিই পড়ে আছে বলো, তারপর আবার কালকেও খালি হবে, কি আর করা যাবে। ঘুরতে গেছিলাম 7:30, মানে 7:21 বা 20-তে ওরকম টাইমে আমরা বাড়ি আসলাম। হ্যাঁ ওরকম টাইমে বাড়ি আসলাম। তো মোটর চালালে হয়তো জল পেয়ে যেতাম, কিন্তু আমি আর চালাইনি, থাক। তো এখন হচ্ছে শোবো, এইমাত্র স্নান টান করে আসলাম, খাওয়া দাওয়া করে, আর এখন ঘুমাবো। বিছানাটা ঝাড়তে হবে, বিছানাটা ঝেড়ে শোবো। তো চলো আজকের মতন এখানেই ব্লগটা এন্ড করছি। কেমন লাগলো ব্লগটা অবশ্যই তোমরা জানিও কমেন্টে। আর তোমরা মানে জয়পুরে অনেক জায়গা আছে ঘোরা, তোমরা যদি মানে কেউ দেখতে ইচ্ছুক হও বা মানে আমাকে কমেন্ট করতে পারো যে দিদি এই জায়গাটা দেখিও, তাহলে আমি চেষ্টা করবো দেখানোর, ঠিক আছে? আর সত্যি খুব সুন্দর জায়গা, মানে তোমরা যেগুলো মানে যেটা দেখলে আমি অনেকদিন পরই গেলাম। তো চলো আর বেশি কিছু বলবো না। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, বন্ধুদের সাথে শেয়ার করতে পারো। চ্যানেলটা নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের মতন টাটা, গুড নাইট, ভালো থেকো সবাই, শুভরাত্রি।